শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে দেখো আমার মেয়ে কি করেছে, চিকেন পকোড়া বানিয়েছে। আজকে আমরা চিকেন পকোড়া দিয়ে চা খাবো। চা এনেছে, চিকেন পকোড়া এনেছে, বাড়িতে তৈরি চিকেন পকোড়া, হেভি খেতে হবে, তাই তো?
হ্যাঁ তাই তো। দাদা বন্ধুরা, আজকে আমরা চিকেন পকোড়া খাচ্ছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি।
তোরটা নিয়ে আয়। দেখো,
আজকে রোজ রোজ চিকেন ভালো লাগছে না, আর আজকে কি করলাম, পকোড়া বানিয়ে ফেললাম।
হ্যাঁ এখন আর ভালো লাগে না।
তা পকোড়া বানিয়ে ফেললাম, সেই জন্য কি করলাম, একটু চা বানিয়ে, তারপরে আবার রাতে কি ডিনার করি জানি না, রাত্রে কি রান্না করবো সেটা এখনো রাতে বাবা ভাবিনি।
সেইটাই সেইটাই, রাতের চিন্তা রাতে
এখন আপাতত এইটা আমরা সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া।
এনেছো? চলো চলো চিকেন।
এই দেখো আমাদের এটা আমার, ওইটা মায়ের, চারটে চারটে করে এখন পকোড়া খাচ্ছি, খেয়ে যে চা খাবো।
আর এলাকায় তুই সস নে, তুই একটু সস নিবি না?
না আমি তো চা খাবো, সস খাবো না।
ও, আমি আবার সস দিয়ে চিকেন পকোড়া খাই। হুম, বাহ, ভালো হয়েছে।
হুম
আজকে রাতে এটা হেভি হবে।
হ্যাঁ, আজকে আমাদের সন্ধেবেলা চা আর পকোড়া।
হুম,
দেখো বন্ধুরা, তোমাদের সাথে আমরা যেটাই খাই সেটাই শেয়ার করি। আচ্ছা আজকে এইটা বানিয়েছি, এইটা খাবো আজকে সন্ধেবেলা।
দেখো, খাও খাও খাও, খেয়ে দেখো।
দেখো কি সুন্দর ভাজা হয়েছে, কড়কড় করছে। হুম এইটাই খেয়ে চাটা খাবো, খেয়ে তারপরে আবার রাতে কি খাবো চিন্তা করছি।
বাহ,
ভাবছি আজকে রাতে সেরকম কিছু রান্না করবো না, একটু ম্যাগি খাবো।
হুম,
অনেকদিন ধরে ম্যাগি খাবো ম্যাগি খাবো করছি, তাই জন্য ভাবছি ম্যাগিই খাবো। তার আগে তোমরা এইটা খাই, তারপরে কি বলো বন্ধুরা?
হ্যাঁ, এখন
অনেকের বাড়িতেও সন্ধ্যেবেলা সব জল খাবার খাই এই টাইমে,
ওই চিকেন পকোড়া,
তাই আমরা খাচ্ছি এখন।
বাহ, চিকেন পকোড়া খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, চায়ের সাথে পকোড়া মানে তো খুব ভালো লাগে খেতে। আর কারা কারা পকোড়া খেতে তোমরা সব ভালোবাসো সেটা কমেন্টে জানিও। দেখো পকোড়াগুলো দেখো কত সুন্দর হয়েছে, বাড়ির জিনিস না। দেখো দোকানে তো কিনতে পাওয়াই যায়, কিন্তু দোকানেটা কি ব্যাপারটা, দোকানে কি অনেক রকম মানে জিনিস দেয় আর মাংস কিছু থাকে না। এটা আমি বাড়িতে বানিয়েছি, ইচ্ছা মতো আমি অনেকগুলো খেতেও পারি, আবার পুরো মাংসটাও পাচ্ছি।
ওরা তো এত বড় বড় বানাবে আর বাজে।
হুম, আর খেতে ইচ্ছা করলো, খেতে ইচ্ছা করলো সন্ধ্যেবেলা চলো তাহলে বানিয়েই ফেলি। আর সন্ধে মানেই তো চা, আজকে চা মুড়ি চা অনেকেই খায়, কিন্তু আমরা আজকে এইটা খাচ্ছি।
বাহ, আজকে খুব ভালো হয়েছে চিকেন পকোড়াটা,
হুম,
একদম মচমচে।
হুম,
কারা কারা পকোড়া খেতে ভালোবাসো
ওয়াও, খুব ভালো খেতে হয়েছে।
আমার পকোড়াটা দেখে তোমরা লাইক করো।
এই দেখো,
দেখো খাচ্ছে পকোড়া।
বাহ,
হুম, আমি তো খাচ্ছি।
খুব ভালো হয়েছে। টেস্টি টেস্টি চকি চিকেন পাকোড়া। দোকানে এত ভালো করবে নাকি?
আমার সন্ধ্যেবেলাটা আড্ডাটা জমে গেছে দুজনে মিলে, চা আর পকোড়া।
হুম, দুজন কেন, বন্ধুদের সঙ্গে আছি তো,
ওপারে তো বন্ধুরা আছেই, আমাদের ভিডিও দেখছে, তার সাথে আমরা তো দুজনে খাচ্ছি।
ওরা তো কেউ খাচ্ছে। হ্যাঁ, আমরা দুজনেই খাচ্ছি। বাহ,
হুম, খাওয়াটা তো আমাদের দুজনেরই হচ্ছে।
দারুণ দারুণ।
হুম, খুব সুন্দর। ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখছি আমাদেরটা।
হ্যাঁ,
আজ তোমাদের সাথে এইটাই শেয়ার করলাম, জাস্ট খাওয়া দাওয়াটা।
আবার যখন রাতে খাওয়া,
সন্ধ্যাবেলা এইটা খাচ্ছি, তোমাদের সাথে একটুখানি কথা বললাম, ভালো লাগলো।
রাতে চাও খাবো যখন দেখা করবো।
আবার পরে কথা বলবো, টাটা, রাখছি।
হ্যালো বন্ধুরা, আবার এসছি। এই দেখো ম্যাগি করা হয়েছে,
আবার রাতের খাবার নিয়ে চলে এসেছি। যে বলেছিলাম ম্যাগি বানাবো,
ম্যাগি পকোড়া। ম্যাগিটা কেমন দেখতে হয়েছে, ভালো না? দেখো কি সুন্দর ডিজাইন করা।
দেখো আবার ম্যাগি ম্যাগি নিয়ে চলে এলাম আবার রাতের খাবার।
দেখো ডিজাইন করেছি, সস দিয়ে লাল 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 করে সুন্দর সুন্দর করে সাজিয়েছি, আর তার সঙ্গে পকোড়া।
হুম হুম আজকে রাতে আমাদের এইটাই খাবার,
ব্যাস, আমাদের খাওয়া দেখেছো কি অদ্ভুত অদ্ভুত খাওয়া। মামের কেউ বলার নেই, কেউ বলার নেই, আমরা যা ইচ্ছা তাই খাই।
আমরা অদ্ভুত খাই। হুম,
সুন্দর হয়েছে ম্যাগিটা।
আজকে আমরা বাচ্চা হয়ে গেছি, ম্যাগি খাচ্ছি রাত্রিরে।
ম্যাগি খাবো, ম্যাগি দেখো,
অনেকদিন ইচ্ছা হচ্ছিল ম্যাগি খেতে, খুব ভালো লাগে।
বাহ, হুম,
আবারও রাতের খাবার ম্যাগি। সন্ধ্যাবেলা দেখালাম পকোড়া চা, তারপর আবার ম্যাগি খাচ্ছি।
দেখেছো আমরা ছোট্ট হয়ে গেছি মামে, বাচ্চাদের মতো ম্যাগি খাচ্ছি। এই দেখো,
হুম, কারা কারা চাউমিন ম্যাগি এগুলো খেতে ভালোবাসো একটু জানিও।
দারুণ দারুণ।
চাউমিন ম্যাগি তো সবারই অনেকেরই ফেভারিট খাবার।
হুম, এসব দেখেছো কেমন গলা গলা মতন দেখতে হয়েছে।
হুম হুম খুব ভালো লাগে,
হুম, আমার খুব ভালো লাগে এরকম।
আমারও খুব ভালো লাগে খেতে।
হুম,
আজকে এইটাই ভালো লাগছে খেতে সত্যি। তাই রোজ রোজ রুটি ভাত ভাল লাগছে না, আজকে এইটা ভালো লাগছে।
এ বিরক্ত বিরক্ত।
রোজ কখনো ভাল লাগে নাকি একঘেয়েমি খাবার?
হুম, কাদের কাদের রোজ রোজ একঘেয়ে রুটি খেতে ভালো লাগে না তোমরা একটু জানিও তো বন্ধুরা।
মাঝে মাঝে একটু চেঞ্জের দরকার আছে। হুম হুম
আমাদের তো ভালো লাগে না, আমরা বলেই দিলাম, তাই তোমাদের কাদের কাদের ভালো লাগে না একটু জানিও।
হুম
সত্যিই তাই, রুটি খেতে সবসময় ভাত খেতে ভালো লাগে না।
বেশ সুন্দর। একঘেয়েমি ভাল লাগে না, মাঝে মাঝে এরকম চেঞ্জের দরকার আছে, ভালো লাগে।
হুম,
রোজ খাবো তাই বলে।
টাটা বন্ধুরা, শুভরাত্রির।
হুম বেশ।
রাত্রিটা সবার ভালো কাটুক, সবাই সবার মতো খাওয়া দাওয়া করো।
আমরা হ্যাঁ আমরা খাচ্ছি, চাউ খাচ্ছি, ম্যাগি খাচ্ছি আনন্দ করে। তোমরা যে যার যা ইচ্ছে তাই খাও, ভালো মন্দ। ঠিক আছে, আজকে আমরা তাহলে এখানেই শেষ করলাম। ছোট হয়ে গেছি তো আমরা, ওই জন্য উল্টো পাল্টা বকছি।
হুম,
ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করলাম। শুভরাত্রি, সুস্থ থেকো।
আবার পরের ভিডিও দেখা হবে।
কাল আবার সকালবেলায় তোমাদের সঙ্গে দেখা করব। টাটা।